আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর কাজ করতে করতে কখন যে রাত লেগে গেছে, মানে আজান হয়ে গেছে বুঝতেই পারিনি। আজান দিছে, তারপরে কিন্তু বুঝেছি যে সন্ধ্যা হয়ে গেছে। পরাগায়ন করতে দেরি হয়ে গেছে, ফোনেরও চার্জ নাই। তো আপনাদের হচ্ছে <clears throat> যারা জানেন পরাগায়ন করতে তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের হচ্ছে উদ্দেশ্যে পরাগায়ন করা মূলত। আর <clears throat> কখন পরাগায়ন করতে হয় এটা বলে দেই। সন্ধ্যার আগে পরে হয় লাউ, সময় ভেদে কখনো আগে হয় কখনো পরে হয় সন্ধ্যার। তো হচ্ছে চেনার উপায়, অনেকেই চিনেন না যে কোনটা স্ত্রী ফুল কোনটা পুরুষ ফুল, তাদের উদ্দেশ্য বলি। এই যে স্ত্রী ফুল মূলত এই যে দেখেন ছোট অবস্থায়ও একটা হচ্ছে লাউ আছে, আবার বড় অবস্থায় লাউ। যেটা স্ত্রী ফুল সেটা মূলত লাউ নিয়েই বেরোয়, আর যেটা পুরুষ ফুল সেটা মূলত এরকম হয় ফাঁকা, কোনো কিছু থাকে না। তো পরাগায়ন তেমন কিছু না, এই পাপড়িগুলি ছিঁড়ে ফেলে রেণুগুলি ছুঁয়ে দেয় এভাবে, তো ছিঁড়ে ফেলি। আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলি যে টবের গাছে সাধারণত একসাথে একাধিক লাউ হয় না, কারণ সার খাবার লিমিটেড। তো এজন্যে একটা গাছে সর্বোচ্চ এক একটা কিংবা দুইটা, সর্বোচ্চ দুইটা, তার বেশি রাখবেন না। অযথায় বেকাতেরা হবে, ফলের আকার ছোট হয়ে যাবে, বড় হবে না, তখন কিন্তু কষ্ট লাগবে। তো পরাগায়ন করার সময় আপনারা কাজ করবেন, পরাগায়ন করবেন দুইটা তিনটা, তারপরে দেখবেন যেটা একটু মোটা তাজা বেশি সেটা রাখবেন, বাকিগুলি ফেলে দেবেন। এই যে এখানে দেখেন অনেকগুলি লাউ আছে ওপাশে, এই যে এখানে, তারপরে এখানে, এই যে এগুলি কালকে ফুটবে, কালকে পরের দিন অনেক লাউ আছে। তো একটাই গাছ, আমি এতগুলি রাখবো না, শুধুমাত্র একটা রাখবো। কিন্তু পরাগায়ন করছি দেখেন আপনাদের সামনেই দুইটা। তো এখান থেকে যেটা ভালো হবে সেটা রাখবো, আর বাকিটা ফেলে দিব। আর যদি এই দুইটা না হয় তাহলে কালকে যে পরাগায়নগুলি আছে সেগুলি করব, ওইখানে ভালো দেখে একটা রাখবো, আর বাকি সবগুলিই কিন্তু ফেলে দেবো। আর যদি এখান থেকে ভালো হয়ে হয়ে যায় তাহলে কিন্তু আর পরাগায়ন করব না, কালকে ছিঁড়ে ফেলবো। এই যে এটা বেঁকা, এটা এখনই ছিঁড়ে ফেলবো। তো কিছু কিছু বিষয়গুলি খেয়াল রাখলে কিন্তু অনেক সুন্দর ছাদে লাউ হয়, অনেক ভালো লাউ হয়। তো যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। আপনারা যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল বাটনটি প্রেস করে রাখবেন। এরকম ভিডিও পেতে নোটিফিকেশান সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আপলোড করার সাথে সাথে। তো আসসালামু আলাইকুম।